বাংলাদেশের খুশির দিন। তারেক রহমানের ভয় নাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
আমার হয়ে গেছে।
মাতৃভূমি তার পিতা শহীদ জিয়াউর রহমান অস্ত্র স্বাধীন করেছেন, তার মা বেগম খালেদা জিয়া এই দেশের গণতান্ত্রিক লড়াই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সেই প্রিয় মাতৃভূমিতে আমরা ফিরবে সেদিন সারা বাংলাদেশে উৎসবের জোয়ার বইবে। আমরা মনে করি ঢাকা শহরে কোথাও লোক দাঁড়ানোর যে জায়গা থাকবে না, কোনো স্পট থাকবে না, কোনো স্থান থাকবে না, সারা ঢাকা মহানগরে ঢুকবার কোনো জায়গা থাকবে না। 25 তারিখ বাংলাদেশের গণতন্ত্রের আগামী দিনের যাত্রা শুরু হবে, যেই বাংলাদেশ তারেক রহমান স্বপ্ন দেখে, বৈষম্যহীন বাংলাদেশের 25 তারিখ থেকে তারেক রহমান এই যাত্রা শুরু করবে। তার পিতার স্বপ্ন, তার মাতার স্বপ্ন বাস্তবায়ন করবে, মানুষের মুখে হাসি ফুটাবে, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করবে।
তারেক রহমান আসছে, আসবে ফিরে বাংলাদেশে।
মাটি ডাকছে।